আসসালামু আলাইকুম দর্শক, চারা পুকুর থেকে পানি সেচ না দিয়ে, অর্থাৎ মোটামুটি পানি সেচ দিয়ে সম্পূর্ণরূপে মাছ ক্লিয়ার করার জন্য আমরা যে পদ্ধতিটা ব্যবহার করি সেটা নিয়ে আজকে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো এবং ভিডিওগুলি শেয়ার করব। ধানিপোনার পুকুর থেকে মাছ সংগ্রহ করা হচ্ছে। এটার ভিতরে যে পরিমাণ মাছ ছিল সবগুলিকে, যে মাছ ছিল সব মাছগুলিকে আমরা ধরে আবার এখানে যে বড় ইয়ে আছে, প্রজেক্ট আছে, আমরা সেখানে ছাড়বো। তো এই মাছগুলিকে আমরা ধরার জন্য এর আগে প্রথমে আমরা পানি কমিয়ে তিনটা জাল টানা দেওয়া হয়েছিল। তো তিনবার জাল টানার পরে মোটামুটি মাছ আর উঠতেছিল না। এখন যে মাছটা থাকে এই সেই মাছটা হচ্ছে রুই মাছ কিছু, আর হচ্ছে ম্যাক্সিমাম হবে মির্গা মাছ। যাই হোক, সেই মৃগেল মাছকে সম্পূর্ণরূপে ক্লিয়ার করার জন্য আমরা হালকা পরিমাণে ফুরাডন যে ওষুধটা আছে ওষুধটা প্রয়োগ করি এবং ঔষধটা প্রয়োগ করার পাঁচ থেকে দশ মিনিট পরে দেখুন মাছ কীরকম করতেছে। মাছগুলো এরকম পাগলের মতো করতে থাকে, অর্থাৎ ভেসে ওঠে, আর এক্সট্রা অক্সিজেনের জন্য তারা উপরে চলে আসে। এই অবস্থায় আমরা জাল টানতেছি, তো জালগুলো টান দিলে তখন মৃগেল মাছগুলো ম্যাক্সিমামটাই জালের মধ্যে চলে আসে। আর এই মাছগুলি যেহেতু একটু ওষুধের মাধ্যমে অচেতন হয়ে গেছে, এগুলিকে অজ্ঞান হওয়ার পরে এই এই হাঁপার মধ্যে দিয়ে আমরা এটা সুস্থ করব এবং এই সুস্থ করার ভিডিওটাও আপনাদের মাঝখানে শেয়ার করব। দর্শক, ঔষধ দেওয়া মাছ এখন আমরা মোটামুটি জালের মধ্যে নিয়ে আসছি। তো এই মাছগুলিকে এখন পাশে যে আমাদের হাঁপা করা হয়েছে সেই হাঁপার মধ্যে অর্থাৎ ফ্রেশ পানিতে রাখা হবে এবং এগুলিকে পর্যাপ্ত পরিমাণের অ্যারেশন দেওয়া হবে হাতের মাধ্যমে, অর্থাৎ হাত দিয়ে পানিটাকে আন্দোলিত করে এই পানির মধ্যে অ্যারেশন করা হবে এবং এই একদিক দিয়ে পানির ফোয়ারা দেওয়া হবে, অর্থাৎ পানির স্রোত দেওয়া হবে, আরেক দিক দিয়ে ওই জালের ভিতর দিয়ে অন্য দিক দিয়ে পাস হয়ে যাবে। তাহলে কি হবে, মাছের মধ্যে যে ঔষধটা আছে এই ঔষধ মেডিসিনগুলি চলে যাবে আর কি। তো এ হচ্ছে অবস্থা। এই যে দেখুন, কিছু মাছ যেগুলি জালে ধরা পড়েনি সেগুলি কেমন করতেছে পাগলের মতো। তো দেখুন দর্শক, এই যে মাছ আমাদের যে হাঁপার কথা বলছিলাম, এই আমরা এই হাঁপার মধ্যে মাছগুলিকে এখন রাখবো। এটার পানি হচ্ছে ফ্রেশ, এটা এইখানের এই ফ্রেশ পানিতে আমরা এখন এই মাছগুলিকে দেওয়ার পরে মাছগুলি এখন সুস্থ হতে সময় লাগবে। এখন যদিও দেখবেন যে একদম চিৎকাত হয়ে গেছে, প্রত্যেকটা মাছই সুস্থ হয়ে যাবে।
দর্শক, এভাবে অ্যারেশন দিলে স্রোতের সাথে যেই ঔষধটা আছে এটার বিষক্রিয়াটা চলে যাবে, হচ্ছে অন্য পাশ দিয়ে বের হয়ে যাবে, আর মাছগুলি মোটামুটি আস্তে আস্তে ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে। আমরা নর্মালি এইভাবেই মাছকে ইয়ে করি, পুকুরকে একদম সম্পূর্ণ ক্লিয়ার করি, কারণ পুকুর এই রুই জাতীয় মাছের পুকুর নর্মালি একদম ক্লিয়ার করে ধরতে গেলেও সেটা মারা যায় কাদার মধ্যে যে। তার চাইতে আমরা মোটামুটি কিছুটা পানি কমানোর পরে তারপরে আমরা ঔষধ প্রয়োগ করে এইভাবে মাছগুলিকে আমরা মূলত আহরণ করা হয়। দর্শক দেখুন, যেই মাছগুলি এখনো অজ্ঞান আছে, এই অজ্ঞান করা মাছগুলিকে এখন আমরা ওই পানি স্রোতের মুখে দিয়ে দিব, সেখানে গেলে আস্তে আস্তে ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে। একটা মজার বিষয় হলো, আমি যখন একদমই নতুন ছিলাম তখন বুঝতাম না, তো এই ওষুধ মেডিসিন দেওয়ার পরে যখন মাছগুলি একদম এরকম আহ অচেতন হয়ে পড়ে আসছিল, তখন আমার দেখে খুব খারাপ লাগছে। ভাবছিলাম যে হয়তো এই মাছগুলি আর বাঁচবে না। তো যারা এটার সাথে মোটামুটি জড়িত, জালে জালে যারা কাজ করে ভাইরা নিয়মিত, যেগুলি নিয়মিত যারা কাজ করে তারা তখন বলছে না ভাই, প্রত্যেকটা মাছই সুস্থ হবে এবং এটা আপনি কিছুক্ষণ পরেই দেখতে পারবেন। তো এই মাছগুলো ভিতরে দেন, ভিতরে দেন, ভিতরে দেন, হ্যাঁ জাল মুখে নিয়ে নেন ভাই, তাদের পাতিলে ধরেন, চালু করে ধরেন।
দাদু রাখবো কাকা।
আসসালামু আলাইকুম। আমি তো ওই আরিফের পকেটে আইলাম আপনার। আমি তো আমি তো।
মাছ রাইলে কি ধরন যায়?